আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রোদ্রে ডিম ভাজবো, এই কারণে আমি সিলভারের কড়াই আধা ঘন্টা রোদ্রে তেল দিয়ে রেখে দিয়েছি।
গরম হলে তারপরে আমরা ডিমটা দিয়ে দিব। এই যে এখন ডিম দিয়ে দিব। দেখতে থাকুন।
যাই হোক, হ্যাঁ, তো আমি হচ্ছে ডিমটাই তো কড়াইয়ের মধ্যে দিছি। তো যাই হোক,
তারপরে ডিমের উপরে সামান্য একটু।
তো অনেকেরটা আছে ফেক, মানে চুলায় হচ্ছে তেল গরম কইরা তারপরে হচ্ছে দেয়, বাট না, আমাদেরটা হচ্ছে একদম রিয়েল।
ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমরা 20 মিনিট পরে দেখব যেটা কেমন হয়।
হ্যাঁ, আর 20 মিনিট পরে মানে আমরা আয়সা দেখবো যে ডিমটা কেমন হয়। তো যাই হোক, এই তো 20 মিনিট পরে।
এই যে এখন 20 মিনিট পরে দেখি যে ডিমটা একেবারে সাদা হয়ে গেছে, সাদা অংশটা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এই যে আমি এটা উল্টাইয়া দিব। এই যে এখন উল্টানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে।
ডিমটা অনেক সুন্দর হয়েছে।